বিসমিল্লাহির রহমানির রহিম। জামাতের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে, জামাতের সাথে নামাজ পড়া একা নামাজ পড়ার চেয়ে সাতাশ গুণ বেশি উত্তম। কারণ এই মানুষ যখন উত্তম রূপে অজু করে, একমাত্র নামাজের উদ্দেশ্যে মসজিদের দিকে অগ্রসর হয়, তখন তার প্রতি কদমে একটি করে গুনাহ মাফ হয়ে যায়। অতঃপর নামাজ আনতে যদি সেই স্থানে বসে থাকে, তবে যতক্ষণ অজুর সহিত বসে থাকবে, ততক্ষণ ফেরেশতারা তার মাগফিরাত ও রহমতের জন্য দোয়া করতে থাকেন। আর যতক্ষণ মানুষ নামাজের অপেক্ষায় থাকবে, ততক্ষণ সে নামাজের সওয়াব লাভ করতে থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেন, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে চল্লিশ দিন যাবৎ প্রথম তাকবীরের সাথে জামাতে নামাজ পড়বে, তার জন্য দুইটি পরোয়ানা আদেশপত্র লেখা হয়, একটি জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার ও অপরটি মুনাফিকি হইতে মুক্তি থাকার।